আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে আপনারা যারা বাংলাদেশে টাকা পাঠাতে চান ব্যাংক টু ব্যাংক, তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনি কোন ব্যাংকে টাকা পাঠালে বাংলাদেশে সবচেয়ে বেশি রেট পাবেন। কারণ আমরা সবাই চাই যে সৌদি আরব থেকে টাকা পাঠালে যাতে একটু ভালো রেট পাই। বেস্ট রেট পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে বলে নিই, সৌদি আরব থেকে টাকা পাঠাতে বর্তমানে আপনি যদি ব্যাংকগুলা হিসেব করেন, ওর থেকে তাদের যে মিনি ওয়ালেটগুলো আছে ওগুলায় রেট একটু বেশি দেয়। যেমন Al Rajhi, SNB, Riyad bank, Albilad, Al Jazira bank, এইসব থেকে হিসেব করলে আপনি Urpay, Mobily pay, Stc pay, Alimna pay, Fawry smart এগুলো তো অনেক ভালো রেট দেয়। তো আমরা সবাই চেষ্টা করবো যে মিনি ওয়ালেটগুলো থেকে টাকা পাঠানোর জন্য, তাহলে অনেক ভালো রেট পাবেন এবং আপনার ব্যাংক চার্জও কম কাটবে, মানে ট্রানজ্যাকশন ফি অনেক কম কাটবে। তো চলুন বন্ধুরা দেখে নেই কোন ব্যাংকে কত টাকা। তো চলুন বন্ধুরা দেখে নেই কোন ব্যাংকে কত টাকা দিচ্ছে আজকে। সবার প্রথমে দেখে নেই ফাওরি স্মার্ট, এটা হচ্ছে আল জাজিরা ব্যাংকের একটা মিনি ওয়ালেট। সবার প্রথমে দেখে নেই ফাওরি স্মার্ট, এটা হচ্ছে আল জাজিরা ব্যাংকের একটা মিনি ওয়ালেট। আপনাকে প্রথমে আল জাজিরা একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, তারপর ফাওরি স্মার্টে গিয়ে ফাওরি স্মার্টের আরেকটা মিনি ওয়ালেট খুলে নেবেন। তারপর এখান থেকে টাকা পাঠালে আপনি 1 রিয়াল সমান বাংলা টাকা 31 টাকা 11 পয়সা পাবেন এবং এখানে ট্রানজ্যাকশন ফি অনেক কম, মাত্র 5 টাকা 75 পয়সা। তো আমি সবাইকে বলবো যে আপনারা ফাওরি স্মার্ট থেকে টাকা পাঠান, কারণ গত 6 মাস থেকে এই ব্যাংকে অনেক ভালো রেট দিচ্ছে। ইনশাল্লাহ আশা রাখি আরও নেক্সট 6 মান্থও এমনই রেট দিবে, সবচেয়ে ভালো রেট দিবে এই ব্যাংক থেকে। তো যাদের ফাওরি স্মার্টে অ্যাকাউন্ট নেই তারা চাইলে ইনজাস ব্যাংক ইনজাস থেকে টাকা পাঠাতে পারেন। এখানেও রেট দিচ্ছে মোটামুটি খারাপ না, 30 টাকা 88 পয়সা। এখানে ব্যাংক ট্রানজ্যাকশন ফি লাগবে আপনার 14 রিয়াল। এরপরে আসি আমরা আলিমনা পে, এটা হচ্ছে আলিমনা ব্যাংকের একটা মিনি ওয়ালেট। আপনি যদি এখান থেকে টাকা পাঠান এখানেও ইনজাস ব্যাংকের মতো সেম রেট পাবেন, 30 টাকা 88 পয়সা। এখানেও আপনার ট্রানজ্যাকশন ফি 17 টাকা 25 পয়সা, ট্রানজ্যাকশন ফি একটু বেশি। ওকে বন্ধুরা, নেক্সটে চলে যাচ্ছি আমরা ওয়েস্টার্ন ইউনিয়ন। যারা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে টাকা পাঠাতে চাচ্ছেন তারাও এখানে সেম রেট পাবেন, 30 টাকা 88 পয়সা, ট্রানজ্যাকশন ফি সেম থাকবে। বন্ধুরা, এসটিসি পে সবার পরিচিত, এটা অনেক দিন থেকে অনেক লো রেট দিচ্ছিল, কিন্তু ইদানিং আলহামদুলিল্লাহ অনেক ভালো রেট দিচ্ছে। কারণ এসটিসি পে থেকে টাকা পাঠানো অনেক সহজ, আমরা অনেকে এটার ফাংশনগুলো খুব ভালো বুঝি এবং আমি যতটুকু বিশ্বাস করি যে সৌদি আরবে অনেকেরই এসটিসি পে অ্যাকাউন্ট আছে। তো আপনি চাইলে এসটিসি পে অ্যাকাউন্ট থেকেও আপনার টাকা ট্রান্সফার করতে পারেন। এখানে আপনি পাবেন 1 রিয়াল সমান 30 টাকা 73 পয়সা। এখানেও ট্রানজ্যাকশন ফি একটু বেশি কাটতেছে, 17 টাকা 25 পয়সা।
তারপর মোবাইলি পে, আমি বেসিক্যালি মোবাইলি পেতে একটু বেশি টাকা ট্রান্সফার করি, কারণ এখানে ট্রানজ্যাকশন ফি অনেক কম লাগে এবং টাকা দ্রুত চলে যায়, 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে টাকা চলে যায়। আপনি যদি মোবাইলি পে থেকে টাকা ট্রান্সফার করেন তাহলে পাবেন 1 রিয়াল সমান 30 টাকা 43 পয়সা। একটু কম দিচ্ছে আজকে, ইনশাল্লাহ বেড়ে যাবে। আপনারা মোবাইলি পে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, এখানেও ভালো রেট দেয় এবং ট্রানজ্যাকশন ফিও অনেক কম। তারপর আসি আমরা ইউআরপে। আপনি যদি Urpay থেকে টাকা ট্রান্সফার করতে চান তাহলে আপনি পাবেন 1 রিয়াল সমান 30 টাকা 43 পয়সা, মোবাইলি পের মতো সেম, তবে এখানে ট্রানজ্যাকশন ফি একটু বেশি লাগতেছে, 14 টাকা 95 পয়সা। I am sorry, 14 Real 95 পয়সা কাটবে ট্রানজ্যাকশন ফি, এটা টাকা না। এরপর ANB Telemoney দিচ্ছে 30 টাকা 42 পয়সা এবং ট্রানজ্যাকশন ফি 16 রিয়াল। তারপর SNB quick pay, এখানে রেট অনেক কম দিচ্ছে আজকে, 30 টাকা 41 পয়সা, তবে উইথাউট ট্রানজ্যাকশন ফি, এখানে 1 টাকাও ট্রানজ্যাকশন ফি কাটবে না। তবে আমাকে অনেকে কমেন্টস করছে যে তাদের নাকি ট্রানজ্যাকশন ফি কাটতেছে, কেন কাটতেছে সেটা আমি বলি। এখানে অনলাইনে দেখাচ্ছে তাদের ট্রানজ্যাকশন ফি কাটে না, কিন্তু অনেকের কাটে। তার কাটার কারণ হচ্ছে যদি কেউ নিউ অ্যাকাউন্ট হোল্ডার হয়ে থাকে, তারা যদি SNB quick pay থেকে টাকা পাঠায় তখন তার ট্রানজ্যাকশন ফি কাটে না। যখন আইডি অনেক পুরাতন হয়ে যায় তখন তারা টাকা কাটে। আমি জানি না তাদের এই প্রাইভেসি বা রুল অ্যান্ড রেজুলেশন কেন এমনটা, আমি জানি না শিওর। ওকে, নেক্সট ব্যাংক দেখে নেই, তাওহেল আলরাজি। এটা দিচ্ছে আপনাকে 30 টাকা 39 পয়সা, ট্রানজ্যাকশন ফি হচ্ছে 17 টাকা 17 রিয়াল 25 হালালা। বন্ধুরা বলে নেই, তাওহেল আলরাজির মিনি ওয়ালেট হচ্ছে Urpay, আর Mobily পে হচ্ছে আলবিলাদ ব্যাংকের মিনি ওয়ালেট, ফাওয়ারি স্মার্ট হচ্ছে আল জাজিরা ব্যাংকের মিনি ওয়ালেট, আলিমনা পে হচ্ছে আলিমনা ব্যাংকের মিনি ওয়ালেট। আপনার ওয়ালেটগুলো থেকে টাকা পাঠাবেন, টাকা অনেক দ্রুত চলে যাবে, আর টেনশন করার কিছু নাই। অনেকে বলে যে ভাই আমরা যদি মিনি ওয়ালেট থেকে টাকা পাঠাই তাহলে আমাদের কি টাকা প্রোটেক্ট থাকবে কি না বা কতটুকু নিরাপত্তা থাকবে। ভাই সেম ভাই, ওনাদের মিনি ওয়ালেট এবং ব্যাংক সব কিছু সার্ভিস সেমে দেয়। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।